মায়ে যেমন সন্তানরে বুকের মধ্যে চাইপে ধরে, সন্তানরে জড়ায় ধরলে সন্তানের কান্না এক সময় বন্ধ হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছটাকে বুকের ভিতরে এভাবে নিয়ে জড়ায় ধরে রাখছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী খেজুর গাছকে বুক থেকে সরায় নাই, যতক্ষণ পর্যন্ত খেজুর গাছের কান্না বন্ধ না হয়েছে। আল্লাহর নবী বলেন, খেজুর গাছ হলো মানুষের মতন, খেজুর গাছের মাথা কাটলে আর খেজুর গাছ বাঁচে না। কিন্তু আল্লাহর রাসূল মরা খেজুর গাছ এটাকে বুকের ভেতরে জড়ায় ধরে বলে, এই খেজুর গাছ, আমি দোয়া করব তুই আবার খেজুর দিবি, জীবিত হবি, কিয়ামত পর্যন্ত থাকবি। আল্লাহু আকবার জোরে করে বলেন। খেজুর গাছের ভিতরেও ঈমান আছে, ও নবীরে ভালোবাসে। কিন্তু মুসলমানের ঘরে জন্মায় যারা রসুলকে গালি দেয়, সন্ত্রাসী মুহাম্মদ কয়, নাউজুবিল্লাহ জোরে আওয়াজ করে বলেন। তোমরা বলো, ওদেরও কি ঈমান আছে? আওয়াজ করে জোরে বলো, জোরে বলো, ওদেরও কি ঈমান আছে? বুখারী মুসলিমেও রেওয়ায়াত আছে, আবু দাউদ শরীফের রেওয়ায়াত আছে, সব হাদিসের কিতাবের রেওয়ায়াত আছে। এক মহিলা নবীজির কাছে আসছে, মহিলা নিজের গোলাম নিয়ে আসছে নবীজির কাছে। আয়েশা বলে, ওগো সরওয়ারে দু আলম, এটা আমার গোলাম, এটা আমার গোলাম। ওগো আল্লাহর নবী, আমার এই গোলামটা সুন্দর কাঠ মিস্ত্রি, আমার দিল চায় আমার এই কাঠ মিস্ত্রি গোলামই আপনার জন্য একটা মিম্বর বানায় দিবে, যে মিম্বরের ভেতরে বসে আপনি খুতবা দিবেন, যে মিম্বরের ভেতরে দাঁড়িয়ে আপনি জুমার নামাজের খুতবা পড়বেন। আপনি একটা খেজুর গাছের লগে হেলান দিয়ে জুমায় বয়ান করেন। খাতুন একটা মহিলা নবীর প্রেমে পাগল হইছে। আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, আমার এই গোলামটা কাঠ মিস্ত্রি ভালো, ও মিম্বর বানায় দিবে, আপনি ইজাজত দিলে। সরওয়ারে দু আলম নবী মহিলাকে ইজাজত দিলেন, ঠিক আছে, তুমি মিম্বর বানাও। গোলাম, কাঠ মিস্ত্রি গোলামে সুন্দর করে একটা মিম্বর বানাইছে। মিম্বরটা নিয়া সরওয়ারে দু আলম নবীর কাছে আসছে।
ইয়াউমুল জুমআতে মিম্বরটাকে সরওয়ারে দু আলম নবী ব্যবহার করবে। নবীজি মিম্বরে বসে বসে বয়ান করবে। সেই সুন্দর মিম্বর বানায় দিছে। হাবিবে কিবরিয়া মসজিদের নববীতে মিম্বরটা সাহাবীরা ঢুকাইলে নবীজি নির্দেশ করলেন, এই যে এই জায়গায় এই খেজুর গাছ বরাবর মিম্বরটা রাখো। আল্লাহর রাসূল মিম্বরের কাছাকাছি আসছেন। এবার নবী মিম্বরে উঠে বসে বয়ান করবেন। পেছনের খেজুর গাছটা হাউমাউ করে মানুষের বাচ্চার মতো কান্না শুরু করে দিল। খেজুর গাছ কানবার লাগছে। বুখারী শরীফের রেওয়ায়াত, ইমাম বুখারী হাদিস এনেছেন, উট আওয়াজ করলে যেরকম আওয়াজ হয়, উটের হেনহেনানির বিশেষ আওয়াজ, এইরকম একটা আওয়াজ খেজুর গাছের ভেতর থেকে বের হতে লাগলো। আব্দুল্লাহ ইবনে আব্বাসের এক রেওয়ায়াত আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, উটের বাচ্চার মতো না, মানুষের বাচ্চার মতো খেজুর গাছ কান্না শুরু করে দিল, মানুষের বাচ্চার মতো কাঁদতে আরম্ভ করলো। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আছেন। খেজুর গাছের কান্না শুনে আবু বকর আলাদা কান্না শুরু করে দিল, উমরও আলাদা চিৎকার করে কান্না শুরু করে দিল। খেজুর গাছও কাঁদতেছে, সাহাবীরাও চিৎকার করে করে কাঁদতেছে। এক রেওয়ায়েতে আছে, আল্লাহর রাসূল মিম্বরে বইসা নিজের কান খেজুর গাছের কান্নার দিকে দিয়া বলে, এই খেজুর গাছ কাঁদিস কেন? আর এক রেওয়ায়েতে আছে, আল্লাহর রাসূল খেজুর গাছকে ডাক দিলেন, আয় খেজুর গাছ আয়, কান্দস কেন আয়? খেজুর গাছ দৌড়ে নবীর কাছে চলে আসছে। আর এক হাদিসে আছে, সরওয়ারে দু আলম নবী নিজে মহিলার সুন্দর কাঠের মিম্বরে দাঁড়ানোর থেকে বিরত রেখেছে নিজেকে। আল্লাহর রসুল হেঁটে হেঁটে মরা একটা খেজুর গাছ কানবার লাগছে। আল্লাহর রসুল ঝাপটা দিয়ে যায় ওরে বুকের মধ্যে চেপে জড়ায়া ধরছে। সন্তান কাঁদলে যেমন মায়ে যেমন সন্তানরে বুকের মধ্যে চাইপে ধরে, সন্তানরে জড়ায় ধরলে সন্তানের কান্না এক সময় বন্ধ হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছটাকে বুকের ভিতরে এভাবে নিয়ে জড়ায় ধরে রাখছে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবী খেজুর গাছকে বুক থেকে সরায় নাই, যতক্ষণ পর্যন্ত খেজুর গাছের কান্না বন্ধ না হয়েছে। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই খেজুর গাছ কান্না শুরু করে দিছে। নবী বুকের ভিতরে জড়ায় রাখছে, পরে কান্না থেমে গেছে। আল্লাহর রাসূল এবার খেজুর গাছরে কয়, এই মরা খেজুর গাছ, কান্দিস না, আমি তোর জন্য দোয়া করব, তুই কিয়ামত পর্যন্ত এখানে জীবিত দাঁড়ায় থাকবি, তুই জীবিত হয়ে যাবি, তোর আবার খেজুর ধরবে। এক মৌসুম খেজুর ধরবে না, সারা বছর তোর ভেতরে খেজুর আসবে। মসজিদের নববীর কোনায় তুই দাঁড়ায় থাকবি, তোর মধ্যে সারা বছর খেজুর ধরবে। সারা দুনিয়ার মুসলমানরা মসজিদে নববীতে আসবে, তোর গাছের খেজুর ছিঁড়ে ছিঁড়ে ওরা কিয়ামত পর্যন্ত খাবে আর তোর জন্য দোয়া করবে। মিন ইজাজিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর মুজিজার অংশ হবে এটা, সম্ভব অসম্ভব নয়। অথচ খেজুর গাছ হলো, আবু দাউদ শরীফের এক riwayat আছে, খেজুর গাছ হলো মানুষের মতন, খেজুর গাছ মানুষের মতন। মানুষের যেমন হাত কাইটা ফেলায় দিলে মানুষ মরে না, দুনো হাত কাইটা ফেলায় দিলেও মানুষ মরে না, দুনো পা কাইটা ফেলায় দিলেও মানুষ মরে না। হাত ছাড়া মানুষ পৃথিবীর মাটির উপরে আছে, দুনো হাত কেটে ফেলা হয়েছে এমন মানুষ দুনিয়ার উপরে আছে, দুনো পা কেটে ফেলা হয়েছে এমন মানুষও দুনিয়ার উপরে আছে। গলা ছাড়া মানুষ নাই, মাথা ছাড়া মানুষ নাই। মাথা কাইটা ফেলায় দিলে ওই মানুষ আর বাঁচে না। খেজুর গাছের সিফাত হলো এটা, খেজুর গাছের হাত কাটলে খেজুর গাছ মরে না, খেজুর গাছের দুনো দিক থেকে কাটলেও মরে না। এজন্য দেখবেন এক শীত মৌসুম এই দিকে কাটে, আর এক শীত মৌসুম ওই দিকে কাটে, রস দেয় কিন্তু মরে না। কিন্তু যে খেজুর গাছের মাথা কেটে ফেলা হয়, এ খেজুর গাছ আর বাঁচে না। মাথা কাটা অন্য গাছ বাঁচে, কিন্তু মাথা কাটা খেজুর গাছ বাঁচে না। এই খেজুর গাছকে মানুষের সাথে তুলনা করেছেন আল্লাহর নবী। আল্লাহর নবী বলেন, খেজুর গাছ হলো মানুষের মতন। খেজুর গাছের মাথা কাটলে আর খেজুর গাছ বাঁচে না। কিন্তু আল্লাহর রাসূল মরা খেজুর গাছ এটাকে বুকের ভেতরে জড়ায় ধইরা বলে, এই খেজুর গাছ, আমি দোয়া করব তুই আবার খেজুর দিবি, জীবিত হবি, কিয়ামত পর্যন্ত থাকবি। আল্লাহু আকবার জোরে করে বলেন।
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো। তাকবীর! আজকের সম্মেলন। নারায়ে তাকবীর!
খেজুর গাছটাকে রসুল বুকে জড়ায় ধরে বলে, তুই আবার জীবিত হবি, তোর খেজুর আসবে, কিয়ামত পর্যন্ত তোর মৃত্যু হবে না, তাও কান্দিস না, কিয়ামত পর্যন্ত তোর মরণ হবে না, তারপরেও তুই কান্দিস না। তারপরেও খেজুর গাছের কান্না থামে না। অনেক লম্বা ইতিহাস।